নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তেল ঝাল মশলার ইনপুটের তরফ থেকে আমি নূপুর চলে এসেছি বেশ কিছুদিন গ্যাপ নেওয়ার পরে। তার কারণ হচ্ছে কলকাতা থেকে এসে সবারই মোটামুটি টুকটাক শরীর খারাপ, প্লাস সত্যজিতেরও কিছু অ্যাসাইনমেন্ট ছিল, তো নানান রকম। তো ভিডিওগুলো তোমরা জানো বানাতে গেলে তো একা একা সবসময় করা হয়ে ওঠে না, তাও ইচ্ছে থাকলে উপায় হয় না সেটাও যেমন নয়। তো অ্যাকচুয়ালি কিছু কাজ ছিল, ছোট ছোট কয়েকটা রিল আমি মাঝে মাঝে ছেড়েছি, তাও বেশ গ্যাপ দিয়ে দিয়ে। তো দেখতেই পাচ্ছ কলা পাতাগুলো আমি ধুয়ে রেখেছিলাম একটা মাপ মতো, নির্দিষ্ট মাপ মতো কেটে। আর এখন আমি কলা পাতাগুলো সেঁকে নিচ্ছি। দেখে আশা করি সবাই জানো যে কিছু পাতুরি বা কলা পাতায় মোড়া কোনো রেসিপি হবে। একদমই ঠিক ধরেছ, আমরা যেহেতু প্রবাসে থাকি, প্রবাসী বাঙালি, আমাদের কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। দিনের বেলাটা তাও চলছে, কিন্তু ফ্যান তো চালাতে হচ্ছেই না। আর রাতের দিকে কিন্তু মোটামুটি 8, 9, 10-এর ভেতরে টেম্পারেচার চলছে। তো সেই জন্যই তার সঙ্গে আরও দুটো খবর তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ আমরা আমাদের একসাথে চলার পথের 26টা বছর অতিক্রান্ত করেছি, করে আমরা আজকে 27 বছরে পা দিচ্ছি। তো তার সাথেও যে আরও একটা খবর, সেটা হচ্ছে কাল থেকে আবার আমার ছোট পুত্র ক্লাস 12 অ্যাপিয়ার করবে, এবার ওর প্রি বোর্ড শুরু হয়ে যাচ্ছে। তো আর খুব একটা আমরা বাইরের খাবার খাই না, সেটা তোমরা যারা আমাদের ব্লগ দেখো বা ভিডিওস দেখো তারা জানো। চেষ্টা করি স্পেশাল দিনগুলো ঘরেই কিছু বানিয়ে নিতে। তো এখানে প্রেশার কুকারটা তোমরা দেখো, আমি অল্প পরে স্টিমটা বেরোলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমরা বানিয়েছি আজকে ভেজিটেবল ফ্রাইড রাইস। আর এই যে কলা পাতা সেঁকা হচ্ছে, খুব বেশি আনন্দ পাওয়ার কারণ নেই, তবে একটা ইনোভেটিভ কিছু ট্রাই করছি আমাদের এই 26টা বছর কমপ্লিট হওয়ার সেলিব্রেশন হিসেবে। সেটা হচ্ছে তোমাদের পাশাপাশি আমি শেয়ার করছি কলা পাতাটা সেঁকতে সেঁকতে, সেটা দেখে নাও। ওখানে রয়েছে আমার বেসিনের সামনে একটা বেশ বড় মাছের ফিলে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ভেটকি মাছ নয়। আমি আমার অনেকগুলো এই ধরনের বোনলেস ফিশ রেসিপির ক্ষেত্রে তোমাদের সঙ্গে যে মাছটা শেয়ার করেছিলাম, এটা তিবেটিয়ান একটা ফিশ, সামুদ্রিক ফিশ, যদিও সেটা ভারতবর্ষে ইজি অ্যাভেলেবেল, সেটা হচ্ছে বাসা। এটা বাসা ফিলে। তো আমরা দুজন মিলে ভাবলাম যে ঠিক আছে, বাসা ফিলে দিয়ে অনেক রকম বোনলেস ফিশ ইয়ে কারি আমরা ট্রাই করেছি, এবার নয় একবার একটুখানি আমরা ট্রাই করে দেখি এতে পাতুরি। তো তার জন্য কলা পাতাগুলো তো আমি সেঁকে নিচ্ছি পটাপট করে। আর তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করে নিচ্ছি, সেটা হচ্ছে এখানে আমি দেখাচ্ছি তোমাদের, দেখো এখানে রয়েছে সাদা কালো সর্ষে, শুধু একটু নুন দিয়ে বাটা। আর এইখানে রয়েছে পাশাপাশি, দাঁড়াও এই একটাই পাতা আছে, একটু নাবিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তোমাদের সকলের কাছে অনুরোধ যে তোমরা আবার ভিডিওগুলো ভালোবেসে দেখবে। বিভিন্ন রকম শরীর খারাপ প্লাস বিভিন্ন রকম অ্যাসাইনমেন্টের জন্য আমরা পরপর ভিডিও দিতে পারিনি, ছোট ছোট টুকিটাকি রিলস দিয়েছি। তো এবার থেকে আশা করব তোমাদের সঙ্গে রেগুলার আমি ভিডিওগুলো শেয়ার করতে। আর এইখানে দেখো আমি একটা পেস্ট বানিয়েছি, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্ট। আর তার সঙ্গে যেটা আমি দিয়েছি 3-4 কোয়া রসুন। হ্যাঁ, ভেটকি মাছের পাতুরিতে রসুন কেউ দেয়ই না, কিন্তু আমি ব্যবহার করেছিলাম। তার কারণ হচ্ছে বাসা মাছ যেহেতু একটু গন্ধ আছে, যারা খেয়েছো তারা জানো, তো পাতুরি করতে গেলে কিন্তু একটুখানি রসুন দিলে ফ্লেভারটা ভালো আসবে, এটা ভেবেই আজকে আমি এখানে এই পেস্টটা বানিয়েছি। আর এখানে রয়েছে আমার সাদা কালো সর্ষে, অল্প সল্ট বা নুন দিয়ে বেটে রাখা। চলো তাহলে ঝটপট করে কিন্তু বাসার ফিলেটা আমি মাপ মতো কেটে নিই। আর একটাও রয়েছে আমার এখানে ফিউশন, গন্ধরাজ লেবু। অনেকেই গন্ধরাজ লেবুর পাতা ব্যবহার করে থাকেন, তো আমি ভেবেছি এখানে গন্ধরাজ লেবুর জেসটা ব্যবহার করব। আর মোটামুটি আমি এখানে নিয়েছি যে ফিলেটা, সেটা প্রায় 500 গ্রাম ওজন, সেখানে আমি আধখানা গন্ধরাজ লেবুর জুসও কিন্তু ব্যবহার করব। তো চলো সবার আগে আমি এবার টুকটুক করে ঝটপট মাছটা কেটে নিয়ে ফিরে এসে তোমাদের সঙ্গে বাকি প্রসিডিওরটা শেয়ার করছি। দেখতে থাকো তেল ঝাল মশলার ইনপুটে কলা পাতায় মোড়া বাসা মাছের বা বাসা ফিলের পাতুরি। সবাই ভালো থাকো বন্ধুরা। মাছটা আমি কেটে মোটামুটি যেরকম ভেটকি মাছের ফিলে হয় আমি শেয়ার করছি, ঠিক ওরকমই মোটামুটি চওড়া এবং মোটা করে আমি ফিলেগুলোকে কেটে নিয়েছি। আর বাকি উপকরণের ভেতরে তোমাদের সঙ্গে গন্ধরাজ লেবুটা দেখিয়েইছিলাম। তো প্রথমেই যেটা হবে, লেবুর জেসটা আমি ব্যবহার করব এখানে। আর লেবুর জেসটা ব্যবহার করার সময় অবশ্যই কিন্তু প্রত্যেকবারের মতো বলে দিচ্ছি, এই অংশটা যেন কখনোই না যায়, তাহলে কিন্তু পুরো রান্নাটার ফ্লেভারের থেকেও বেশি তেতো হয়ে যাবে, পুরো রান্নাটাই কিন্তু নষ্ট হবে। তোমরা চাইলে যারা কলকাতায় থাকো বা যাদের বাড়িতে লেবু গাছ আছে, গন্ধরাজ লেবুর পাতাও কিন্তু ধুয়ে পরিষ্কার করে এই পাতুরির সাথে কাঁচা লঙ্কা যখন আমরা দিই তার সঙ্গে দিতে পারো, ভীষণ সুন্দর কিন্তু ফ্লেভার আসবে। তো আমি এখানে যার জন্য লেবুর জেসটা ব্যবহার করছি, আর রসুনও যে কারণে ব্যবহার করেছি সেটা দুটোই হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং বাসা মাছের কিন্তু একটা অন্য টাইপের সামুদ্রিক গন্ধ আছে। হ্যাঁ, ভেটকি মাছেরও আছে, কিন্তু যে গন্ধটার সাথে আমরা পরিচিত, যে ডিশটা আমরা যেভাবে খেতে অভ্যস্ত, সেটা নিয়ে কিন্তু আমাদের সমস্যা হয় না। কিন্তু ওই যে বলি আমি সবসময়, আর সত্যজিৎ বলে আমাকে, যে ইচ্ছে থাকলে উপায় মানুষ ঠিক বার করতে পারে। তো সেই জন্যই কিন্তু আজকের আমাদের এই ফিউশন রেসিপি বাসা ফিলে দিয়ে মাছের পাতুরি, কলা পাতায় মোড়া। কি করব, কলকাতার বাইরে থাকলে কলকাতার খাবারগুলো তো ভীষণভাবেই মিস করি। আর সারা বছরে যখন ওই 4-5 দিনের জন্য কলকাতা যাই তখন অনেক কিছুই আমরা প্ল্যান করে যাই, এখানে যাব সেখানে যাব, কিন্তু সব সময় তো পরিস্থিতি সাথ দেয় না। এবার যেমন খুব ইচ্ছে ছিল একজন দুজনের সঙ্গে দেখা করার, এবার আমি এতে ব্যবহার করব নর্মাল সল্ট, কিন্তু কম পরিমাণে দেব, কারণ আমি সর্ষে বাটার সময় কিন্তু অল্পখানি নুন ব্যবহার করেছিলাম। এবার আমি দিয়ে দেবো এতে একে একে গন্ধরাজ লেবুর রস। লেবুর রসটা কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা চাইলে হাঙ্ক কার্ডও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে চার মগজ বা হাঙ্ক কার্ড ব্যবহার করছি না, কারণ খুব বেশি আমি রেসিপিটাকে রিচ বানাবার চেষ্টা আজকে করছি না। কাল থেকেই যেহেতু অভিকের আবার প্রিবোর্ড শুরু হয়ে যাবে। সেলিব্রেশন মাথায় রাখার আগে এতগুলো বছর পেরিয়ে আসার পরে কিন্তু সবার আগে স্বাস্থ্যটা আর বাস্তবটা এই দুটোকে মিলিয়ে চলতে হয় আমাদের। তো সেই জন্যই এত সিম্পল রেসিপি। আর আমাদের চ্যানেলের একটা মেন কথাই আছে, কত অল্প সময় এবং কত কম উপকরণে এই রেসিপিগুলো আমরা আপনাদের সকলের কাছে বা তোমাদের সকলের কাছে নিয়ে আসতে পারি। কলকাতায় শুনছি এখনও সেভাবে ঠান্ডা পড়েনি আমাদের সব আত্মীয় স্বজনদের কাছ থেকে, কিন্তু এখানে বেশ ঠান্ডা। তো একটা ভালো খবর শেয়ার করার আছে, আগামী 7 তারিখে আমরা যাব কোহিমাতে হর্নবিল ফেস্টিভ্যালটা কভার করতে, যেটা বহু বছর থেকেই আমার আর সত্যজিতের ইচ্ছে ছিল যাব যাব, কিন্তু ওই ইচ্ছে থাকলেও তো সব সময় সব কিছু করে ওঠা হয় না স্পেসিফিক ঘোরার ব্যাপারে। তো সেই জন্য এবার এটা আমরা কভার করব আমাদের চ্যানেলে, যতটুকু সম্ভব হবে চেষ্টা করব সবটাই তোমাদের ঘুরিয়ে দেখাতে। টুক করে ফিরে আসছি একটু হাতটা পরিষ্কার করে নিয়ে। বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ, বেশি দিতে হবে না, অল্পখানি একটুখানি জাস্ট দিয়ে দিলেই হবে হলুদটা। আর আমি ব্যবহার করছি এখানে একটু রেড চিলি পাউডার, এটা সম্পূর্ণই অপশনাল। যদি প্রচণ্ড যেরকম ঝাল তোমরা খেতে ভালোবাসো সেই রকম ঝাল যদি পেয়ে থাকো কাঁচা লঙ্কা, তাহলে কিন্তু এটা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু এখানে এটা ভীষণ টুইস্ট চলে, কাঁচা লঙ্কা ভাবি ঝাল, কিন্তু আলটিমেটলি কি হবে বলতে পারি না। তো এবার আমি এখানে অ্যাড করে নিচ্ছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর ওই 2-3 কোয়া মতো রসুন বাটা। ভেটকি মাছের ক্ষেত্রে কিন্তু আমি আবারও রিপিট করছি, রসুন বাটাটা না দিলেও চলবে। যেহেতু আমি বাসা মাছের ফিলে দিয়ে করছি এবং বাসা মাছের গন্ধটা যারা পরিচিত জানো, পাতুরি খেতে গেলে একটু অন্যরকম লাগবে, সেই জন্যই আমি এতে একটু আমার নিজের চয়েস অনুযায়ী, ফ্যামিলির চয়েস অনুযায়ী একটু রসুন দিয়েছি। তোমরা যদি অন্য কোনো উপায় বার করে থাকো বা ট্রাই করে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না।
আর শীত মানেই তো ঘোরাঘুরি, খাওয়া দাওয়া। তোমরা কে কে কোন কোন রেসিপি ট্রাই করছো বাড়িতে নতুন নতুন, সেগুলোও কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করো। দিয়ে দিলাম এই পেস্টটা। এবার আমি দিয়ে দেবো এখানে এই যেটা রয়েছে মাস্টার্ড পেস্টটা, সেইটা অল্প নুন দিয়ে এটা বাটা। একটা কথা বারবার মেনশান করছি, দেখতে পাচ্ছ কতটা ঘন, মানে ঠিক ব্যাপারটা। পাতুরি বানাতে গেলে কিন্তু যে যা মশলাই ব্যবহার করবে খুব থিকনেসটা কিন্তু বেশি হতে হবে, নালে কিন্তু পাতুরিটা যখন কলা পাতায় মুড়ে বসাবে তখন কিন্তু সেই বাইন্ডিংটা অত সুন্দরভাবে হবে না। এবার আমি এতে ব্যবহার করব মাস্টার্ড অয়েল, যেটা না হলে পাতুরি সম্পূর্ণই অসম্পূর্ণ থেকে যাবে। প্রথমে অল্পই দিচ্ছি। এবার আমি এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি, এগুলো যখন আমি কলা পাতা করে বসাবো তখন এতে দেবো। এবার আমি সব মিশ্রণটা ভালো করে মাছের এই ফিলেগুলোর সঙ্গে মাখিয়ে নেব। এবার তোমরা মাখানোটা হয়ে গেলে আশা করি ভালো করেই বুঝতে পারবে যে কতটা থিকনেস আছে এই গ্রেভিটাতে। গ্রেভিটা যদি জল জল হয়ে যায় তাহলে কিন্তু পাতুরি যখন আমরা মুড়ে বসাবো তখন কিন্তু সেটা একদম ঝোল মতো বেরিয়ে কিন্তু গলে গলে যাবে। পাতুরির সেই যে আমরা কিনে খাই যেগুলো বড় বড় রেস্তোরাঁ থেকে, সেই টেক্সচার বা সেই টেস্ট কোনোটাই কিন্তু আমরা পাবো না। তো এইভাবে মেখে রেখে এবার এটা আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব একটু ম্যারিনেশনের জন্য। 15 মিনিট বাদে এটা আমি একটা ফ্রাই প্যানে সামান্য মাস্টার্ড অয়েল দিয়ে কলা পাতায় মুড়ে বসিয়ে দেবো একটা একটা করে, এবং তোমাদের সঙ্গে শেয়ারও করব। তাহলে দেখতে থাকো আজকে আমাদের ইনোভেটিভ রেসিপি বাসা ফিলে দিয়ে পাতুরি। বন্ধুরা, আমি এখানে একটুখানি পরিমাণ মতো সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি প্যানে। আর এবার আমি এখানে একটা করে মাছ দিতে থাকবো, আর তার সাথে অল্প অল্প গ্রেভিও দিতে থাকবো। দিয়ে আমি মাছগুলোকে মুড়ে মুড়ে এখানে দিয়ে দেবো যাতে সুন্দরভাবে এটা করা যায়। আর এখানে যে আমি কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছি সেখানে আমি লঙ্কাগুলোকে দিয়ে দেব একটা দুটো করে। যেরকম তোমরা খেতে ভালোবাসবে ঝাল, ঠিক সেভাবেই এটাকে মুড়ে মুড়ে দিতে লাগবে। আমি একটা মাছ মুড়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাকিটা আমি সবকটা করে নিয়ে তোমাদেরকে দেখাবো। সুন্দরভাবে এটাকে মুড়ে নিয়ে, চাইলে তোমরা সুতো দিয়ে বাঁধতেও পারো, কিন্তু আমরা সুতোর ব্যবহার এখানে করছি না। আমরা এটাকে সুন্দরভাবে এরকমভাবে মুড়ে নিয়ে রেডি করে রাখবো। সবকটা মাছ এভাবে মুড়ে নেওয়া হয়ে গেলে তারপর আমরা এগুলো ফ্রাই প্যানে একে একে বসিয়ে দেবো। তো আমাদের 1 নম্বর মাছ রেডি। এবার আমি তোমাদের সাথে সবকটা মাছ রেডি করে নিয়ে একবারে ফিরে এসে সবকটা একবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন মাছগুলো তুলবে একটু একটু গ্রেভি সমেতই তুলবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে একটু একটু চামচের সঙ্গে গ্রেভি নিয়ে আর একটা বা দুটো কাঁচা লঙ্কা যেরকম ঝাল তোমরা ভালোবাসো সেইভাবে দিয়ে এটাকে মুড়ে নেবে। এভাবে আমি সবকটা মাছ মুড়ে নিয়ে ফিরে আসছি তোমাদের কাছে। দেখতে থাকো আজকের রেসিপি আমাদের বাসা ফিলেতে পাতুরি। সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার একে একে, এখানে আমার তো ছোট ফ্রাই প্যান, বেশি ধরবে না, মোটামুটি ওই দুটো মতো করে আমি এখানে এটা দিয়ে দেব। আর সাবধানে সাবধানে একটু ঢাকা দিয়ে দেব। মোটামুটি 15 মিনিট টাইম লাগে। তো আমি এখানে গ্যাস কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানটা, আর গ্যাসের ফ্লেমও কিন্তু একদম লো রেখেছি। এটা তোমরা মোমো স্ট্যান্ডে বানাতে পারো, চাইলে এয়ার ফ্রায়ারে বানাতে পারো, চাইলে মাইক্রোওভেনেও স্টিম করতে পারো। আবার সবথেকে যেটা ভালো হবে যদি মাটির উনুনে বানানো সম্ভবপর হয়, যদিও আজকের যুগে সেটা সম্ভবপর নয়, তাও আমি যতগুলো অপশান আমার নিজের জানা আছে সবকটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে যেটা বলছিলাম, আমাদের আজকের পাতুরির সাথে রয়েছে যে রাইসটা, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা রেডি, আমি তোমাদের একটুখানি তুলেও সেটা দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের 26 কমপ্লিট করে 27-তে পড়ার ডিনার মেনু। তোমাদের সবার কেমন লাগলো সবাই জানিও। যারা ছোটরা রয়েছে তাদেরকে অনেক অনেক আদর ভালোবাসা, আর যারা বড়রা রয়েছেন তাদের প্রত্যেকের কাছেই আমাদের গোটা পরিবারের জন্য আশীর্বাদ কামনা করা রইল, যাতে এভাবেই আমরা চলে যেতে পারি আগামী দিনগুলো। তো এই হচ্ছে আমাদের মেনু। তো যাই হোক, এবার আমি পাতুরিগুলো একে একে হয়ে গেলে, আপাতত আমি দুটো বসিয়েছি আর সেই দুটো আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তো হয়ে গেলে পরে যখন আমি এটাকে উল্টে দেব, তখনও চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করতে। আসলে মাঝে মাঝে অনেক কিছু আমি বলি আমার ভিডিওতে, বাট কমপ্লিটলি সেটা আমরা করতে পারি না, কারণ আমরা এমন একটা প্রত্যন্ত জায়গায় থাকি আপার আসামে যে অনেক সময় কিন্তু আমাদের নেটওয়ার্ক কানেক্টিভিটির প্রবলেম থাকে। প্লাস আমার এখানে এয়ার বেস আছে, তো সেখানেও মাঝে মাঝে হুটহাট জ্যামার লেগে যায়, যে ইনফরমেশনগুলো সিভিলিয়ানদের কাছে কিন্তু দেওয়া থাকে না। তো এটুকু আমি শেয়ার করলাম, আশা করি তোমরা আমার পরিস্থিতি বা আমাদের পরিস্থিতি বুঝে এটুকু তোমাদের ভালোবাসা দিয়ে আমাদের ক্ষমা করে দেবে। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট বাদে, তার আগে একবার এটাকে আমি উল্টে দেবো। আপাতত আমি একবার তোমাদের ঢাকাটা খুলে জাস্ট দেখিয়ে নিচ্ছি। এই দেখো, এবং খুব কাছ থেকে দেখো কি সুন্দর কলা পাতায় কিন্তু বাবলগুলো জমা হচ্ছে। এভাবেই কিন্তু আরও মিনিট 5 রেখে আমি একটা একটা করে খুব সাবধানে উল্টিয়ে দেবো। চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করতে। আপাতত টুক করে ঘুরে আসি একটু পুত্র বাবা জীবন কি করছে সেটা দেখে। বন্ধুরা, আশা করা যাচ্ছে একটা পিঠ হয়ে গেছে। খুব সাবধানে সাবধানে এই স্প্যাচুলাই বলো বা খুন্তিই বলো আর এই টঙের সাহায্যে এটাকে আমি উল্টে দিলাম। দেখতে পাচ্ছ একটা দিকের কিন্তু অলরেডি কালার চেঞ্জ হয়ে গেছে পাতাটার। এবার খুব সাবধানে সাবধানে কিন্তু অন্য দিকগুলো উল্টাতে হবে, তা না হলে কিন্তু এটা খুলে যেতে পারে। তো এইভাবে দিয়ে আবার কিন্তু আমরা এগুলো ঢাকা দিয়ে দেব এবং ঢাকা অবস্থাতে আরও মিনিট সাতেক, একটা পিঠ আমি মিনিট সাতেক মতো রেখেছি একদম লো ফ্লেমে। এটাকেও আমি একইভাবে করে নিচ্ছি। তারপর একে একে বাকিগুলো করে তোমাদেরকে একবারে প্লেটে সার্ভ করে দেখাবো। আর যে বাঙালি ফ্রাইড রাইসটা আমরা বানিয়েছি আমাদের ছোটোবেলার শীতকালে যেটা হতো, তার লিঙ্ক কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই চাইলে সেটাও এর সঙ্গে দেখে নিতে পারো। তো চলো ফিরে আসছি এই দুটো পাতুরি কমপ্লিট হওয়ার পরে। বন্ধুরা, ছোটোবেলার বাঙালি ফ্রাইড রাইস কিন্তু রেডি। আর ওইদিকে যে বলেছিলাম তোমাদের যে আমি দুটো পাতুরি যে বানাচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ারও করছিলাম তার রেসিপিগুলো, তো সেটাও কিন্তু হয়ে গেছে। তো এত সুন্দর গন্ধটা তো আর তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো না, কিন্তু এই রেডি হয়ে যাওয়া পাতুরিটা কিন্তু আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব বলেছিলাম। তো দেখে নাও, পাতুরি কিন্তু রেডি। এবার এটাকে খুব সাবধানে একইভাবে স্প্যাচুলার সাহায্যেই আমি আর এই ঠোঙের সাহায্যে সাবধানে, খুবই সাবধানে এটাকে আমি এবার সোজাসুজি তুলে দিলাম সার্ভিং প্লেটে। আমি সুতোতে এটা আটকাইনি, সুতোতে আটকালে কিন্তু একটুখানি যে ব্যাপারটা মনে হচ্ছে খুলে খুলে যাচ্ছে তা নয়, সেটা হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না।
তো দুটো পাতুরি অলরেডি রেডি। এবার আমি আবার বাকিও এখানে দিয়ে দেব। একই প্রসিডিওরে একটুখানি তেলটাকে ছড়িয়ে নিয়ে একটা এবং দুটো দিয়ে একই প্রসিডিওরে 7 মিনিট বা 8 মিনিট করে এই লো ফ্লেমে কিন্তু এটা রাখতে হবে। এভাবে একে একে আমি সবকটা পাতুরি বানিয়ে নেব। আর বেঁচে আছে আমার দুটো পাতুরি। এইদিকে ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে অলমোস্ট, আর কিন্তু আমার পাতুরিও রেডি। তো অভিকের মানে আমার ছোট ছেলের যেহেতু কালকে থেকে প্রি বোর্ড, তো ও এমনিতেই একটু ডিনারটা তাড়াতাড়ি করে, ওকে আমি এখন ডিনারটা সার্ভ করে দেব। আর বাকিটাও আমি তোমাদের সঙ্গেই কিন্তু শেয়ার করব। আরও নতুন নতুন রেসিপি, তো তোমরা সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থেকো। আর আমরা যেটা আবারও বলছি যে আমরা খুব শিগগিরই চলেছি নাগাল্যান্ডে কোহিমাতে হর্নবিল ফেস্টিভ্যালটা কভার করতে, তো সেটাও তোমরা সঙ্গে থেকো। রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এই নিয়েই কিন্তু আমাদের তেল ঝাল মশলার Input. সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে মেবি 3-4 দিনের মধ্যেই হর্নবিল ফেস্টিভ্যালে।